আসসালামু আলাইকুম। আমার এই ছেলেটা হারাই গেছে আজ থেকে 8 মাস আগে, 9 মাসে পড়েছে। আমি চাই আল্লাহ যিনি সবার মাধ্যমে আমার এই সন্তানটা ফিরিয়ে দেয়। আমি এক সন্তান হারা মা, সবসময় বুকের ভিতরে আগুন জ্বলতেছে সন্তানের লেগে।
মাঝখান থেকে আমি একটু কথা কই ভাই, এই লাইভটা যারা দেখতেছেন তাদের দুইটা পায়ে ধরে হাত দিয়ে কই, এই মা আমার কাছে আসছে আরো 1 ঘন্টা আগে, যখন থেকে আসছে তখন থেকে তার চোখের পানি থামে নাই ভাই, কাঁদতেছে আর কাঁদতেছে এই হৃদয় খানের জন্য। আপনাদের কাছে একটা অনুরোধ, ভিডিওটা সামনে গেলে একটা শেয়ার করে দিন ভাই। আরিফ কলেজের ছাত্র, কোনাবাড়ি আরিফ কলেজের ছাত্র, হারিয়ে গেছে আজকে থেকে 8 মাস আগে। আপনি বলেন, অনুরোধ করেন, সবাইকে বলেন।
আমি সবার কাছে আগে চাই আল্লাহর কাছে, আল্লাহ তুমি আমার সন্তান ফিরে দাও। আর দেশবাসী সবার কাছে চাই আল্লাহ সহযোগিতায় যিনি আমি সন্তান ফিরে পাই। আমার ভিতরে তো সবসময় একটা আগুন জ্বলে, সন্তান হারানোর আগুন। আজ 8 মাস গত হয়ে যায়, সন্তানের মুখে মা ডাক শুনিনি। সন্তান তো আর মা কয়ে ডাকে না।
মা কয়ে ডাকার আর মতো আর কেউ নাই আপনার? মা কয়ে ডাকার আর কোনো সন্তান নাই?
আর ছেলে নেই, মেয়ে নাই, একটাই সন্তান আমার।
ছেলে মেয়ে আর কিচ্ছু নাই?
না।
স্বামী?
নাই।
স্বামী কি হয়েছে?
স্বামীটা হঠাৎ করে স্ট্রোক করে চলে গেছে।
হায় রে কপাল রে।
এই দেশবাসী, আল্লাহ তুমি আমার সন্তান ভিক্ষা দাও, আর কিছু চাই না আল্লাহ, আমার সন্তান ফিরে দাও। আমি দেশবাসী সহযোগিতায় সন্তান ফিরে চাই।
সবাইকে শেয়ার করতে বলেন, সবাইকে বলেন, শেয়ারেই কাজ হয়, শেয়ারেই কাজ হয়।
আপনারা বেশি বেশি শেয়ার করে দেন, আল্লাহ যিনি আমার সন্তানরা ফিরে দেয় আপনাদের একটু সহযোগিতায়। আমি যে সন্তান হারা হয়ে গেছি।
মা কয়ে আর ডাকার লোক নাই পৃথিবীতে, আর কোনো সন্তান নাই, স্বামী নাই। গার্মেন্টসে চাকরি করে খায়, স্বামীটা মারা যাওয়ার পরে। কোনাবাড়ি কোন গার্মেন্টসে চাকরি করেন আপনারা?
কোনাবাড়ি গিভেন্সিতে করি।
গ্রিভেন্সি গ্রুপের যত লোক আছেন ভাই আপনারা, গ্রিভেন্সির আপনার একজন বোন, গ্রিভেন্সি গ্রুপে যত লোক কাজ করেন, মেনশন দেন, গ্রুপে শেয়ার দেন। আরিফ কলেজে পড়তো এই ছেলেটা, হৃদয় খান, আরিফ কলেজে পড়তো। আরিফ স্যারের যত প্রতিষ্ঠান আছে, আরিফ কলেজের যত, আরিফ স্যারের যত ছাত্র আছে, আরিফ স্যারের যত শিক্ষকরা আছেন, সবাই সহযোগিতা করেন না ভাই আমাদেরকে।
আমি দেশবাসী মানুষের কাছে বলি, সবাই একটু সহযোগিতা করেন, আল্লাহ তিনি আমার
ছবিটা দেখেন, ছবিটা দেখেন।
আজ 8 মাস গত হয়ে গেছে, ছেলের মুখে মাটা শুনিনি। ছেলে তো, আল্লাহ তুমি যেভাবে যে হালে আমার সন্তান ফিরে দাও।
আপনার ছেলে নামাজ পড়তো?
আমার ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে কখনো মিথ্যা কথা বলে নাই।
কোরআন পড়তো আপনার ছেলে?
আমার ছেলে না বলে 10 বার কোরআন খতম দিছে।
আলহামদুলিল্লাহ, 10 বার কোরআন খতম দিয়েছে ছেলেটা।
আল্লাহ তুমি আমার ছেলে মিলাই দাও।
এই মায়ের সাথে কি ঘটলো আল্লাহ ভালো জানে, আমরা জানি না ভাই। তিনি উপর আল্লাহ সৃষ্টিকর্তা, তিনি সকল ক্ষমতার অধিকারী। আমার বিশ্বাস, আমার খুবই বিশ্বাস ভাই, আল্লাহ মায়ের এই চোখের পানি এতক্ষণে মনে হয় কবুল করে ফেলাইছে, শুধু আপনাদের সহযোগিতা দরকার। আল্লাহ এই মায়ের চোখের পানি কবুল করুক, আমিন। সবাই একটু আমিন লেখেন। এই মায়ের চোখের পানি আল্লাহ নিশ্চয় কবুল করবে। আপনাদের সহযোগিতা চাই ভাই, আপনাদের সহযোগিতা না হইলে এই সন্তানকে আমরা ফেরত পাবো না। আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি পাবনাতে,
পাবনাতে। থাক, আমি নিয়ে থাকি, সমস্যা নেই। পাবনা কোন জায়গায় আপনার দেশের বাড়ি?
পাবনা থানা বাক্সিপাড়া।
কোনাবাড়ি। কোনাবাড়ি কতদিন ধরে ভাড়া থাকেন?
কোনাবাড়ি আমি না হলে 20 বছর ধরে থাকি।
20 বছর ধরে থাকেন। এখন কথা হলো, এই যে ছেলে হারাইলো, এই ছেলে যেদিনকে ছেলের বাবা মারা গেল, ওই দিন নাকি তার এসএসসি পরীক্ষা ছিল না?
সেদিনকে ইংরেজি পরীক্ষা ছিল,
ইংরেজি পরীক্ষা ছিল।
তবু সন্তান পাশ করেছে পরীক্ষায়। তাহলে আমার ছেলেটা কোথায় চলে গেল?
আমার যেটা ধারণা, যেহেতু ছেলের এসএসসি, আমি যেটা ধারণা করতেছি, যেহেতু ছেলের এসএসসি পরীক্ষার ইংরেজি পরীক্ষার দিন ছেলের বাবা স্ট্রোক করে মারা যায়, তারপরে থেকে সে হয়তো একটা ডিপ্রেশনে ছিল, তারপরে তার রেজাল্ট একটু খারাপ হয়, পাশ করছে, কিন্তু এই ছেলেটা ভালো ছাত্র, মানে হয়তো গোল্ডেন A plus পাওয়ার কথা ছিল
আল্লাহ, না তা পাশ করেছে ছেলে পরীক্ষায়। হ্যাঁ, গোল্ডেন এসএসসি তে গোল্ডেন এ প্লাস পাস পাইছিলে।
এসএসসি তে। হ্যাঁ, মানে মেট্রিকে কোথায় থেকে মেট্রিক পাস করে?
হ্যাঁ, কুনাবাড়ি বাইমাইল স্কুলিতে, Holika school।
কি স্কুলের নাম কি? Holy Cross school Konabari Baimail থেকে গোল্ডেন এ প্লাস পাইছে। আর ইন্টার পরীক্ষা দিছে আরিফ কলেজ থেকে।
হ্যাঁ, আরিফ কলেজে
যখনই তার পরীক্ষার সময় বাবা মারা গেছে,
পরীক্ষা দিনই বাবা স্ট্রোক করে চলে গেছে।
তখনই সেই ডিপ্রেশনে চলে যায়। আমাদের বিশ্বাস সে ভালো আছে, যেখানেই থাকুক।
আল্লাহ তুমি আমার ছেলে মিলায় দাও।
আমরা আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করি ভাই, আপনাদের সহযোগিতা পাইলে এই হৃদয় খানকে ছবিটা দেখাইন ভাই, ছবিটা দেখাইন।
আল্লাহ
এই হৃদয় খান নামাজি ছিল, কোরআন পড়তো।
আল্লাহ
এই ছেলেটা ছবি তুলে নাই, একটা ছবি আমরা পাইছি বহুত কষ্ট করে। আপনাদের কাছে কাছে এই ছেলের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, শিক্ষক, শুভাকাঙ্ক্ষী কারো কাছে যদি ছবি থাকে থাকে কমেন্টে ছবি দিয়েন ভাই, কমেন্টে ছবি দিয়েন, সর্বোচ্চ শেয়ার করেন।
আল্লাহ আল্লাহ
আপনাদের শেয়ার ছাড়া হবে না। আমরা আশা করতেছি হৃদয় খান বাবা, আপনার ছেলেও যদি দেখা থাকে, ছেলেকে একটু বলেন।
আল্লাহ তুমি আমার সন্তান মিলে দাও। আল্লাহ তুমি আমার ছেলে মিলে দাও। দেশবাসীর কাছে আমার অনুরোধ করে চাই আমার সন্তান।
আপনার ছেলে যদি এই লাইভ কেউ আপনার ছেলেরেও দেখায়, আপনার ছেলেরে বলেন।
আমার ছেলেরে যদি কেউ দেখায়, তাও আমার সবাই সহযোগিতা করে আমার সন্তান পাওয়ায় দিক। আল্লাহ, আমার ভিতরে যে আগুন জ্বলতেছে, এই সন্তান হারানোর আগুন। আল্লাহ, তুমি আমার সন্তান পাওয়ায় দেও। আমি দেশবাসী সকলের কাছে আমার সন্তানের জীবন ভিক্ষা চাই।
আমার জীবনে, আমার লাইভে যত আমি লাইভ করছি, ভিডিও করছি, সন্তান হারানোর ভিডিও, একজন মা কাঁদছিল অনেক আগে, ওই মা ওর সন্তানও হারাইছিল, মামুন করে একটা ছেলেরে পাইছিলাম আমি।
আল্লাহ, তুমি আমার জীবন ভিক্ষা
6 মাস আগে হারাইছিল, 24 ঘন্টার ভিতরে আমরা পাইছিলাম। তার চেয়েও বেশি কানলো এই মা ফরিদা আফা।
আল্লাহ।
তার কান্নায় নিজেকে আমি ধরে রাখতে পারি না, মাঝে মাঝে ভাই ক্যামেরার বাইরে আমি চলে গেছি। একটা ভিডিও আমরা প্রকাশ করবো, আপডেট দিব, ছবি সহ আমরা একটা ভিডিও নিছি, ওটা আমরা প্রচার করব। আপনারা যদি সহযোগিতা করেন, বাংলাদেশের যে কোনায় থাক এই হৃদয় খান, আমরা তাকে খুঁজে বের করবো আপনাদের সহযোগিতায়। অহেতুক কেউ ফোন দেন না ভাই, অহেতুক কেউ ফোন দেন না, পায়ে ধরে কই, মহিলা মেশের নাম্বার দেখলে অনেকের মাথা ঠিক থাকে না।
সবার কাছে
অহেতুক ফোন দিয়ে ডিস্টার্ব করলে কিন্তু তার viral করবো আমি।
চাই আল্লাহ, সবার সহযোগিতা।
সে কিন্তু একজন মা, সে মা তার সন্তানের জন্য কাঁদতেছে, সন্তানকে খুঁজে পাওয়ার জন্য। আপনার কাছে টাকা চায় নাই, পয়সা চায় নাই, কিচ্ছু চায় নাই, শেয়ার চাইছে।
সবাই একটু সহযোগিতা করেন আল্লাহ, আমার ছেলে পাওয়ায় দিয়ে।
ছবিটা আবারও দেখাইবেন, আবারও দেখাইবেন ছবিটা। আমরা পরিশেষে আপনাদের পায়ে হাত দিয়ে বলতে চাই, বোনের জন্য ভিক্ষা চাই আমরা লাইভটা শেষ করতেছি। আমরা পরবর্তীতে আরেকটা ভিডিও আমরা আপডেট সহকারে আপনাদের সামনে তুলে ধরবো, সেই প্রত্যাশা জানিয়ে আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।